Hello everyone, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো যাই হোক, দেখো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো সকালবেলায় উঠে আমার ফ্রেশ ট্রেশ হওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো বিছানাটা তুলতেই বাকি ছিল, তো সেটাও এখন আর কি তুলে নিলাম ভালো করে। তো আর আজকে যাব একটু মানে পঞ্চায়েতে, আমার একটু দরকার আছে ওর জন্যই। তো দেখো ওর জন্য সকালবেলায় উঠে আমি মোটামুটি মোটামুটি আর কি বাড়ি যা কাজ ছিল সেগুলো আর কি করেছি। সেরকম একটা কাজ করা লাগেনি, কারণ মা আজকে বাড়িতেই ছিল। তো ওর জন্যই দেখো সকালবেলা বিছানাটা তুলে নিলাম ঘুম থেকে। যেহেতু আমি আজকে লাস্টে উঠেছিলাম, মা আগে উঠে গেছিলো, তো ওর জন্য বাদবাকি কাজগুলো মাই করে নিয়েছে। আর এদিকে দেখো সকালবেলায়, মানে সকালবেলায় এটা কালকের আর কি লুচিটা আর এই সিমাইটা কালকে তো সকালবেলায় এটা খেয়ে আমি চলে গেছিলাম। আর এদিকে দেখো যাওয়ার সময় আমাদের রাস্তাটার ভিউটা কতটা সুন্দর। আর এদিকে আমাদের খুব একটা আসা হয় না, কারণ এদিকটা আমাদের বাড়ির উল্টো সাইডে আর কি, এদিকে কোনোই সেরকম কাজ থাকে না। কিন্তু আমাদের আর কি পঞ্চায়েত টঞ্চায়েত এইদিকে, তো তখন কোনো দরকার থাকলে এই রাস্তাটার দিকতে আসা হয়। কিন্তু এই রাস্তাটা সত্যি কথা বলতে মানে ভীষণ সুন্দর যাওয়ার সময়।
পাও ও সোনা, তাহলে কি হবে কালাভূত যদি আসে?
আর এদিকে দেখো তারপরে আমি বাড়িতে চলে এসেছি।
ঢিসকাও করে দেবা? আচ্ছা,
পাপা বন্দুক আছে।
পাপার বন্দুক আছে।
ওই দেখ ম্যাও।
হ্যাঁ,
আর এদিকে দেখো সকালবেলা মা রান্না করেছিল লাল শাক ভাজা আর পাবদা মাছ। মাছের মধ্যে আমার সব থেকে মানে ভীষণ একটা প্রিয় মাছ, আমার ভীষণ ভালো লাগে পাবদা মাছ। তো যাই হোক সকালবেলা ভাত খেয়ে নিলাম। আর তারপরে ওদিকেও ফোন করেছিল যে আজকেও বিকেলে আসবে। তো আবার মা এদিকে চিকেন নিয়ে আসলো। তো আমি ভাবলাম যে দুপুরের রান্নাটা আমিই করি, মা যেহেতু সকালে একবার করেছে, তো এই চিকেনটাই করব। আর এদিকে ভাত আর মা আর তো সকালবেলায় রান্না করেই রেখেছে, শুধু চিকেনটাই আর কি রান্না করব। তাই ভাবলাম স্নান করার আগে একেবারে রান্নাটা করে যায়। তো এদিকে দেখো আমি রান্নাটা বসিয়েও দিয়েছি সব কিছু কেটে সমস্ত মানে কিছু। আর এটা ছিল আর কি দেশি মুরগি যেটা, তো যেটা এটা ভীষণই ভালো লাগে। তো যাই হোক মা আর কি মটন পায়নি, যেহেতু দুপুর হয়ে গেছিলো। আমাদের এদিকে একটু গ্রাম তো খুব একটা মানে সকালে হলে তাহলে পাওয়া যায়, আর দুপুর হয়ে গেছিলো ওর জন্য আর কি পাইনি। তো যাই হোক দেখো এই যে এখন আমি মাংসটা রান্না করছি, সমস্ত কিছু কেটে কেটে আগে গুছিয়ে নিয়েছিলাম, তারপরে আর কি করছি। আর এদিকে দেখো মা হচ্ছে তোমার কচুরলতি ভাজাও করেছিল তার সাথে। আর এদিকে ভাত তো সকালবেলায় রান্না করেই রেখেছিল।
রান্না বান্না করা হয়ে গেছে। তো সকালে রান্নাটা মা করেছিল, তো ও আবার যেহেতু আবার আসবে ওর জন্য একটু আর কি মাংস নিয়ে আসা হলো, তো সেটা এখন আমি রান্না বান্না করলাম। তো এখন স্নান করে নেবো, তারপরে পুজোও করে নেবো। আর বিকেলে আজকে একটু আর কি ঘুরতে যাব, কোথায় যাব জানি না, কিন্তু মানে আজকে একটু ঘুরতে যাওয়ার আর কি প্ল্যান আছে। তো যাই দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। গরু ডাকছে। তো যাই হোক, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর আমি স্নান করে এসে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
চলো একটা গেম খেলি, ঠিক আছে?
কি?
আমি লুকোবো, তুমি যদি আমাকে খুঁজে পাও তাহলে তুমি আমাকে শপিং এ নিয়ে যাবে, ঠিক আছে? যদি আমাকে খুঁজে পাও তাহলে শপিং এ নিয়ে যাবে, ঠিক আছে? চলো তুমি চোখ বন্ধ করো, আমি লুকাচ্ছি, ঠিক আছে? চোখ বন্ধ করো। হ্যাঁ, আরে এই তো দেখো, এই যে আমি।
আরে কোথায় লুকোলে দেখি?
আরে এই তো আমি।
আরে কোথায় চলে গেলে?
আরে এই যে, এই যে, দেখো দেখো, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
আরে কোথায় লুকোলে? তো চলে এসছো তুমি?
হ্যাঁ।
চা করে নিয়ে আসো তো। চা খেয়ে দুজন মিলে আবার শপিং।
তোমরা হয়তো আগের দুটো ভিডিও ক্লিপ দেখে ভাবছো যে আমরা কি করছিলাম, ভুংভাং কি বলছি। আসলে আমরা দুটো ফানি ভিডিও শ্যুট করছিলাম। তো যারা আমার আর কি ফেসবুকে ভিডিও ফলো করো তারা অবশ্যই দেখেছো, আর যদি না দেখো তাহলে অবশ্যই দেখে এসো। আর ইউটিউবে আর কি শর্টস, মানে শর্টসে পোস্ট করা আছে। তো যাই হোক, ওই ভিডিও আর কি দুটো শ্যুট করলাম, মানে প্রায় 3-4 বার আমাকে ওই ভিডিওটা আর কি শ্যুট করতে হয়েছে, তারপরে ফাইনালি একটা জায়গায় এসেছিলো। তো যাই হোক দেখো, তারপরে আমি রেডি হয়ে নিয়েছি আর একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম। আর জানি না সত্যি কোনো প্ল্যান করে বেরোয়নি যে কোথায় ঘুরতে যাব। আসলে আমাদের মানে বাড়ির আশেপাশে যেগুলো ঘোরার মতো জায়গা আছে সবই ঘোরা হয়ে গেছে আমাদের। তো যাই হোক, এই যে আমরা বেরিয়েছি, এখন একটু রোদও ছিল, হালকা খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছিলাম, বেশি লেট করিনি। তো দেখো আমরা এখন যাচ্ছি, আর এই রাস্তাটাও ভীষণ সুন্দর ছিল, মানে সত্যি কথা বলতে বিকেলটা সত্যি দারুণ ছিল। আর শেষমেশ সেই আমাদের ভাইরাল তালতলাতেই যেতে হলো। মানে কি বলবো, মানে জায়গাটা খুবই ট্রেন্ডিং আর ভীষণই ভাইরাল আর কি। তো ওখানে সবাই আর কি আর রিলস আর কি ভিডিও টিডিও সবাই আর কি শ্যুট করতে যায় আর কি। ওই জায়গাটা এখন ফেসবুকে তো ভীষণ পরিমাণে ভাইরাল।
তো দেখো গাইস, আমরা ছাপড়িতলায় চলে এসেছি।
ওখানে গিয়ে আমরা এটাই ভাবছিলাম যে এখানে আমরা কি করতে এসেছি জানি না, মানে কি করে এখানে চলে আসলাম। যাই হোক, কোনো চিন্তাভাবনা না করেই সত্যি বলতে এই জায়গাটা এসে আমার একদমই ভালো লাগেনি, কেন জানি না। এখানে প্রচুর পরিমাণে ভিড় আর কি। এখানে নাকি বিকেল হলেই মানে ওখান থেকে একটা দোকানে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছিলাম, আর ওই বউটা আর কি বলছিল যে এখানে প্রত্যেক দিন এরকমই ভিড় হয়, এর থেকে নাকি বেশি ভিড় হয়। আর এখানে দেখেছি মানে ম্যাক্সিমাম সবাই ভিডিও করার জন্যই আসে, মানে রাস্তার মধ্যেখানে নাচানাচি শুরু করে দেয়, মানে কি বলবো। যাই হোক, আমি ভাবি আমার তো সামান্য বাইরে ভিডিও করতে আমার লজ্জা লাগে, মানে কে কি দেখবে, কে কি বলবে। যাই হোক, এখানে তো মানে কি বলবো পাবলিক প্লেসে সবাই নাচা শুরু করে দিয়েছে। যাই হোক, মানে এখানে গিয়ে এতটা পরিমাণে হাসি লাগছে, লজ্জা লাগছে, মানে কি বলবো। তো যাই হোক, আমরা এক সাইডে আর কি দাঁড়িয়ে আর কি ছিলাম। তো যাই হোক, কিছুটা সময় থেকে আমরা চলে এসেছিলাম। আসলে এখানে আমার বৌদি আর কি এসেছিলো, আর বৌদি বলছিল যে ভালো জায়গাটা, কিন্তু মানে সবাই আর কি অ্যাকচুয়ালি ভিডিও করার জন্যই সবাই এখানে আসে, মানে সবাই এখানে গাড়ি ভাড়া করে অনেক দূর দূর থেকে এসে নাকি ভিডিও করে, মানে ভাবা যায়, আমি নিজেও দেখে এসেছি। তো যাই হোক, ও তো মানে হেসে পুরো পাগল হয়ে যাচ্ছে তোমাদের দাদাভাই, কি বলবো আর। তো যাই হোক, তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম। আর এখানে দেখো দুটো পরোটা বানাবো আর কি, ও আর কি খাবে। তো এদিকে দেখো আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে পরোটা বানাতে চলে এসেছি। আর দুপুরে যে চিকেনটা রান্না করেছিলাম সেটা দিয়ে আর কি দেবো। তো এদিকে দেখো আমার পরোটা বানানো হয়ে গেছে, তো ওকেও দিয়ে দিয়েছিলাম আর আমিও পরে খেয়ে নিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা এইটুকুই।